প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতি, জামিন পাচ্ছেন একের পর এক অভিযুক্ত। বুধবারও গঠন হয়নি চার্জ। আর এই অবস্থায় ইডির ভূমিকায় ক্ষুব্ধ আদালত। দায়িত্ব পালন করছে না ইডি, হস্টেলের ছাত্রের মতন আচরণ। দশ মিনিট আগে ঘুম থেকে উঠে পরীক্ষা কেন্দ্রে দৌড়লে হবে না, আদালতে ক্ষোভ প্রকাশ বিচারকের। স্থগিত চার্জ গঠনের প্রক্রিয়া, পরবর্তী শুনানি বিশে ডিসেম্বর। আরও একবার জানিয়ে রাখবো, প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে জামিন পেয়ে যাচ্ছেন একের পর এক অভিযুক্ত। বুধবারও গঠন হয়নি চার্জ, ইডির ভূমিকায় ক্ষুব্ধ আদালত। আদালতের ভর্ৎসনার শিকার হতে হচ্ছে ইডিকে। দায়িত্ব পালন করছে না ইডি, হস্টেলের ছাত্রের মতন আচরণ। দশ মিনিট আগে ঘুম থেকে উঠে পরীক্ষা কেন্দ্রে দৌড়লে হবে না, আদালতে ক্ষোভ প্রকাশ বিচারকের। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ইডির ভূমিকায় কার্যত ক্ষুব্ধ আদালত, কি জানা যাচ্ছে?
গতকাল প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় চার্জ গঠন হওয়ার কথা ছিল এবং দেখা যাচ্ছে যে বিচার ভবনে অর্থাৎ ব্যাঙ্কশাল কোর্টে ইডির বিশেষ আদালতে গতকালও চার্জ গঠন প্রক্রিয়া সম্পন্ন হলো না। তার কারণ যারা যারা অভিযুক্ত এই মামলায় প্রত্যেকে উপস্থিত ছিলেন না এবং ইডির ভূমিকায় রীতিমতো ক্ষুব্ধ হন বিচারক সুমেধু সাহা। তিনি যে মন্তব্য করেন যে ইডি নিজেদের দায়িত্ব পালন করছে না এবং হোস্টেলের ছাত্রের মতো পরীক্ষার দশ মিনিট আগে ঘুম থেকে উঠে জামা প্যান্ট নিয়ে পরীক্ষা কেন্দ্রে দৌড়লে হবে না, এমনটাই মন্তব্য করতে শোনা যায় তাকে। গতকাল ভার্চুয়ালি উপস্থিত ছিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, এছাড়াও শান্তনু বন্দ্যোপাধ্যায় সহ অয়নশীলরা এবং মোট অভিযুক্ত চুয়ান্ন জনের মধ্যে ছজন গতকাল জামিন পেয়ে গিয়েছেন। হাজার টাকার ব্যক্তিগত বন্ডে তাদেরকে জামিন দিয়ে দেওয়া হয়েছে এবং যারা যারা অভিযুক্ত প্রত্যেকে যদি উপস্থিত না থাকে সেক্ষেত্রে চার্জ গঠন প্রক্রিয়া শুরু হওয়া সম্ভব না। এবং যে কারণে ইডির যে ভূমিকা সেই দেখা যাচ্ছে যে যারা যারা জামিন নিয়ে জামিন পেয়েছেন ইতিমধ্যেই তাদেরকে প্রত্যেককে নোটিশ সার্ভ করা হয়নি ইডির তরফে এবং যে কারণে তীব্র সমালোচনা করে বিচারক। যেটা আদালতে বিচারক যেটা মন্তব্য করেছেন যে ইডির পক্ষ থেকে এখনো প্রত্যেকটি মামলার কপি দেওয়া হয়নি, যে কারণে অনেকে জামিন পেয়ে গিয়েছে এবং সকলের উপস্থিতি ছাড়া বিচার প্রক্রিয়া শুরু হওয়া সম্ভব নয়। তার পাশাপাশি প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের পাশাপাশি তার তার জামাইয়েরও নাম জড়িয়েছে এই নিয়োগ দুর্নীতি কাণ্ডে এবং যেটা পার্থ চট্টোপাধ্যায়ের জামাই তিনিও আদালতে উপস্থিত না হলে পার্থ চট্টোপাধ্যায়কে আবারও জেলেই থাকতে হবে, এমনটাই কিন্তু স্পষ্ট করে দিয়েছেন বিচারক। আগামী বিশে ডিসেম্বর আবারও দিন ধার্য করা হয়েছে, ওই দিনকে দুপুর দুটোর সময় মামলার চার্জ গঠন হতে পারে। এবং বারবার করে যে চার্জ গঠন প্রক্রিয়া পিছিয়ে যাচ্ছে বা বিচার প্রক্রিয়া শুরু করা যাচ্ছে না, সেখানেই কার্যত এনফোর্সমেন্ট ডিরেক্টরকে একেবারে তীব্র ভর্ৎসনা করেন বিচারক এবং যেটা বক্তব্য বিচারকের যেটা পর্যবেক্ষণ যে ইডি যথাযথ ভূমিকা পালন করছে না এবং একেবারে যেটা খুব তাৎপর্যপূর্ণ মন্তব্য যে ক্ষুব্ধ বিচারক তিনি যেটা বলেন যে হোস্টেলের ছাত্রের মতো পরীক্ষার দশ মিনিট আগে থেকে উঠে ঘুম থেকে উঠে জামা প্যান্ট নিয়ে পরীক্ষা দিতে বেরোলে হবে না, অর্থাৎ যা যা প্রসিডিং রয়েছে সমস্তটা মেনটেন করতে হবে এবং প্রত্যেকে উপস্থিত থাকলে তবেই এই চার্জ গঠন প্রক্রিয়া শুরু করা সম্ভব, এমনটাই বিচারক গতকাল জানিয়েছেন।
ধন্যবাদ মৌমিতা। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র। ইডির ভূমিকায় ক্ষুব্ধ আদালত, স্থগিত চার্জ গঠন প্রক্রিয়া, হস্টেলের ছাত্রের মতন আচরণ করছে ইডি, এমনটাই বিচারকের মত।